তো বন্ধুরা, এই যে রেডি হয়ে গেছি দুপুরবেলা। আর আজকে তো আমাদের শালগান শালবাগান মাঠে হচ্ছে জনসভা আছে, কৃষ্ণ কল্যাণী আসবে জনসভা, তো ওখানে যাচ্ছি। চলো, আমি একাই যাচ্ছি বৌদির সঙ্গে, তো রায়নকে আজকে নিয়ে যাব না। রোদ্রু প্রচণ্ড গরম রোদ।
ᱵᱟᱞᱮ ᱢᱟᱦᱟ ᱦᱤᱞᱳᱜ ᱦᱮᱢᱛᱟᱵᱟᱫ ᱥᱟᱞᱵᱟᱜᱟᱱ ᱰᱟᱹᱦᱤ ᱨᱮ ᱢᱤᱫ ᱢᱟᱨᱟᱝ ᱠᱟᱹᱢᱤ ᱦᱚᱨᱟ ᱥᱟᱹᱦᱤ ᱡᱩᱦᱤ ᱟᱠᱟᱱᱟ᱾
লোক তো আসে নাই, লোক এনায় সব আছে পিছন দিয়ে। আর এগুলা সব হচ্ছে তোমার এই এখানে বসে আছে, ভালোই তো।
ᱱᱚᱣᱟ ᱠᱟᱹᱢᱤ ᱦᱚᱨᱟ ᱨᱮ ᱟᱯᱮ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚ ᱫᱳᱢᱮᱞ ᱫᱳᱢᱮᱞ ᱥᱮᱴᱮᱨᱚᱜ ᱞᱟᱹᱜᱤᱫ ᱱᱮᱦᱚᱨ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ।
তো আমরা এই যে জনসভার এখানে চলে এসেছি মাঠে। তো এটা হচ্ছে আদিবাসী জনসভা, মানে সব বেশি মানে আদিবাসীদের নিয়ে গিয়ে জনসভাটা হচ্ছে।
পম্পা সরকার মহাশয়া উপস্থিত হলেন, তাকে আমরা এসটি সেলের পক্ষ থেকে হার্দিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। সাথে সাথে হেমতাবাদ ব্লক সভানেত্রী সুরাইয়া বেগম আমাদের মাঝখানে নতুন ওনার লাইন কাতে ᱡᱟᱦᱟᱸ ᱛᱩᱢᱫᱟᱜ ᱴᱟᱢᱟᱠ ᱱᱤᱭᱮᱛᱮ ᱞᱟᱭᱤᱱ ᱞᱟᱭᱤᱱ ᱠᱟᱛᱮ ᱵᱚ ᱟᱛᱟᱝ ᱫᱟᱨᱟᱢ ᱠᱟᱛᱮ ᱵᱚ ᱵᱚᱲᱟᱣ ᱠᱤᱱ ᱠᱤᱪᱷᱩ ᱠᱷᱚᱱ ᱵᱷᱤᱛᱨᱤ ᱠᱤᱱ ᱥᱚᱦᱚᱨ ᱥᱮᱴᱮᱨᱚᱜᱼᱟ᱾ ᱛᱚ ᱚᱱᱟ ᱞᱟᱦᱟᱨᱮ ᱱᱚᱰᱮ ᱱᱤᱭᱟᱹ ᱦᱳᱢ ᱵᱞᱚᱠ হেমতাবাদ ব্লক ᱨᱮᱱ ᱡᱟᱦᱟᱸ ᱢᱚᱱᱳᱱᱤᱛ এসটি সেল ᱨᱮᱱ সভাপতি রঙ্কু বেসরা মহাশয় ᱟᱵᱚ ᱛᱟᱞᱟᱨᱮ ᱢᱤᱫ ᱵᱟᱨ ᱠᱟᱛᱷᱟᱭ ᱟᱸᱡᱚᱢ ᱟᱵᱚᱱᱟ᱾
ᱡᱚᱦᱟᱨ᱾ ᱢᱚᱧᱪ ᱨᱮ ᱫᱩᱲᱩᱵ ᱟᱠᱟᱱ ᱜᱟᱹᱠᱷᱩᱲᱤᱭᱟᱹ ᱜᱚᱢᱠᱮ ᱠᱚ ᱟᱨ ᱥᱟᱢᱟᱝ ᱨᱮ ᱱᱤᱭᱟᱹ ᱥᱤᱛᱩᱝ ᱨᱮ ᱥᱚᱦᱚᱨ ᱥᱮᱴᱮᱨ ᱟᱠᱟᱱ
বাবা চলে।
কৃষ্ণ কল্যাণী জন্মাদি স্বাগতম, জন্মাদি স্বাগতম, মন্ত্রী সমাধি স্বাগতম, পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী সমাধি স্বাগতম, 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 মন্ত্রী সত্যজিৎ বর্মন স্বাগতম, মন্ত্রী সত্যজিৎ বর্মন স্বাগতম, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস
বন্দে মাতরম, জিন্দাবাদ,
বাংলার উন্নয়নে কাটারি মমতা ব্যানার্জি
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলার উন্নয়নের কান্ডারি মমতা ব্যানার্জি বন্দে মাতরম।
বন্দে মাতরম।
মন্ত্রী জ্যোৎস্না মাঝি স্বাগতম।
স্বাগতম,
মন্ত্রী জ্যোৎস্না মাঝি স্বাগতম।
স্বাগতম,
মন্ত্রী সত্যজিৎ বর্মন স্বাগতম।
স্বাগতম,
মন্ত্রী সত্যজিৎ বর্মন স্বাগতম।
স্বাগতম,
জেলা পরিষদের সদস্য দেবু টুডু স্বাগতম।
স্বাগতম,
জেলা পরিষদ সদস্য দেবু টুডু স্বাগতম।
স্বাগতম।
বন্দে মাতরম। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস। ইতিমধ্যেই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন পশ্চিমবঙ্গ সরকারের খাদ্য।
তো বন্ধুরা, এই যে দুপুরবেলা আজকে কাপড় ভিজিয়েছিলাম, ঘরটর যে ঝাড়লাম, তারপরে বিছানা চাদরগুলো পাল্টে ভিজিয়ে দিয়েছি, তো ধুয়ে দিয়েছি, শুকিয়ে গেছে, এখন তুলে নিই। বিকেল হয়ে গেছে এই যে, আর এখন একটু আবার মেঘলা মেঘলা টাইপের হয়েছে। তো এই যে এদিকে রায়নের কাপড় টাপড়, আর এদিকে এতগুলো সব কাপড় ধুয়েছি। কি দিচ্ছ
নিচে ওঠে ওঠে
রায়ন? কি করবো, বসে বসে ঘুরাবো? ও এই যে, এই ঘুরছে না কেন? এই যে ঘুরছে।
এটাও
হুম, দেখি আমাকে দাও। এই যেভাবে ঘুরছে, এই এই যে।
আমি তা
এখন উঠোনটা ঝাড়ু দিয়ে নিই, উঠোনটা ঝাড়ু দিয়ে তারপরে কাপড়গুলো আবার তুলবো। তো বন্ধুরা, এই যে মাঠ থেকে তো চলে এলাম জনসভা থেকে, কেননা আর এখনও ইয়ে কৃষ্ণ কল্যাণী আসেনি, এসে বিকাল বিকেল হয়ে যাবে ওর আসতে। তো অতক্ষণ আমি থাকলাম না, কারণ রায়ানকে রেখে গেছি বাড়িতেই, তো আবার কান্নাকাটি করছিল, তো তাও এসে দেখি যে ও ঘুমিয়ে গেছে না খেয়ে, সেই জন্য চলে এসেছি। আর অনেকক্ষণ ছিলাম, এক ঘন্টা দেড় ঘন্টার মতন ছিলাম, তো তবুও আসেনি, সেই জন্য চলে এসেছি। তো দেখাতে পারলাম না। আর এই আদিবাসীদের জনসভা ছিল, তো আদিবাসী ওরা নাচ করলো, কোন একটা মন্ত্রী এসেছিলো, সেটাও তো আমি জানি না কে। তো তারপরে কিছুক্ষণ পরে আমি চলে এসেছি বাড়ি। তো এসে তো বাড়ির কাজ টাজ করি, ঝাড় টাড় দিয়ে এখন কাপড় তুলে নিই।
পালাতে না দেখো তো নবে একবার দেখলে তো ইয়ে দেখি ওই নামিয়ে দিছে, আমার কাছে চলে এসেছে।
চলো কাপড় তুলবো।
তখন কিবা ওই যে পালা কিনে দেখা যাচ্ছে ব্যাঙের মতন চিৎকার করলো, ব্যাঙের মতন।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকো এভাবেই। তো যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে রায়ান এখন কি হচ্ছে, দোলনি খাচ্ছে, এই যে দোল দোল খাচ্ছে। তো এখন আবার দুধ খাওয়াবো হরলিক্স দিয়ে। তো এই যে দুধটা ঠান্ডা করছি এখানে, এমনি তো খাওয়ানোই যায় না ওকে বাড়িতে, তো ওইদিকে পিসিদের বাড়ি যাবো, এই প্রাপ্তির সঙ্গে সঙ্গেই করে খায়, খাচ্ছে তাও কোনো।